আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্ত দুপুরে আমার ছাদ খামার থেকে সবাইকে জানাচ্ছি আপনাদের জন্য অগ্রিম শুভেচ্ছা। প্রতিদিন একের পর এক কাজগুলো আমরা খামারে করে থাকি, বিশেষ করে মুরগিকে খাবার খাওয়ানো, পানি দেওয়া, মুরগির পরিচর্যা করা এবং মুরগিতে মুরগির তোলার আগ মুহূর্তে এবং মুরগি চলে যাওয়ার পর মুহূর্তে যতগুলো কাজ আছে তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে খামারে খামারের মধ্যে কাঠের গুঁড়া বা ধানের চিটার ব্যবস্থাপনা করা। তার মধ্যে আজকে আমি পরন্ত এই দুপুরবেলা খাড়া রোদের মধ্যে কাজ করছি, কাঠের গুঁড়া শুকাচ্ছি, আপনারা দেখছেন স্ক্রিনে। তো এই কাজটি আসলে আমাদের খামারিং লাইনে সবচেয়ে বেশি কষ্টকর কাজ, কাঠের গুঁড়া শুকানো বা ধানের চিটা শুকানো এবং লিটার পরিবর্তন করা, এটা খুব কষ্টের কাজ। সেই কাজটি আজকে করছি। আপনারা অনেকে মনে করে থাকেন মুরগি পালা এবং মুরগি ডেলিভারি করা খুব সহজ কাজ, কিন্তু এর মাঝে যে খামারিং লাইনে কত কষ্ট লুকানো আছে এটা একমাত্র বলতে পারবে যারা খামার করে। হ্যাঁ, যারা খামার করে তারা বলতে পারবে এটা কত কষ্টের কাজ। আপনি মুরগিকে খাবার দিবেন, মুরগিকে পানি দিবেন, মেডিসিন দিবেন, এটা একবেলা দুই বেলা করলে বাস এনাফ। কিন্তু এর আগের প্রস্তুতি এবং খামার থেকে চলে যাওয়ার পরবর্তী যে পরবর্তী ব্যাচের প্রস্তুতি, এগুলো খুব কষ্টের কাজ। হ্যাঁ, তো আমি একটা মেসেজ দিব আপনাদেরকে, যারা খামারিংয়ে আসতে চান তো তাদেরকে কঠোর পরিশ্রমী হইতে হবে এবং মনোবল থাকতে হবে এবং এই কাজের দ্বারা আপনার সাংসারিক সচ্ছলতা আসবে, পারিবারিক আমিষ চাহিদা মিটবে এবং একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। সেই মন মানসিকতা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি এই সেক্টরে আসবেন। আর যদি আপনি শুধু মনে করেন শুধু লাভ আর এই কাজে প্রফিট বেশি, তাহলে আমি বলবো আপনি শুধু লাভ প্রফিট বা এই কাজের অনেক বিনিময় আছে এবং ভালো উদ্যোক্তা সবাই বলবে, এতটুকু শুধু সীমাবদ্ধতার মধ্যে আপনি মন মানসিকতা রাখেন, তাহলে বলবো আপনি আপনি এই লাইনে আসার দরকার নেই। এই লাইনে যেমন লাভও আছে, আপনাকে ততটুকু মেনে নিতে হবে, এই লাইনে লসও আছে এবং পাশাপাশি অনেক পরিশ্রম করতে হয়। যদি এতটুকু মন মানসিকতা আপনার মধ্যে থাকে তাহলে আমি আপনাকে আহ্বান করব আপনি অবশ্যই এই সেক্টরে আসবেন। এই সেক্টরে এসে এবং নিজের সাংসারিক সচ্ছলতা এবং একজন সফল উদ্যোক্তা হওয়ার পাশাপাশি হাজারো নব উদ্যোক্তার আপনি একজন নমুনা হবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।